ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। যুগপুরুষ সিদ্ধপুরুষ স্বামী সত্যানন্দ দেবের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। গত 26শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে Swami satyanandaji মহারাজের পূর্ণ আবির্ভাব তিথি উৎসব এবং সেই উৎসবকে কেন্দ্র করে শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দিরে চলছে 4 দিন ব্যাপী ধর্ম প্রসঙ্গ, বাউল গান, সাধু ভক্তদের আগমন এবং এক মিলন উৎসব। সত্যি সত্যি স্বামী সত্যানন্দ দেব, যিনি পূর্বাশ্রমে তার নাম ছিল সত্যব্রত মুখোপাধ্যায়, কৃষ্ণা দ্বিতীয়া তিথিতে কলকাতার লালবাজারের ডেপুটি পুলিশ কমিশনারের দ্বিতীয় সন্তান, পরবর্তীকালে হয়েছিলেন তাপস সত্যানন্দ দেব। 1922 সালে বিদ্যাসাগর কলেজ থেকে আইএ পাশ করেন। 1924 সালে স্কটিশ চার্চ থেকে সসম্মানে বিএ পাশ করেন এবং 1926 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কমার্সে সাফল্যের সঙ্গে এমএ পাশ করেন। আর কলেজ জীবনের পরিসমাপ্ত ঘটে। পরবর্তীকালে তিনি স্বামী অভেদানন্দজি মহারাজের কাছ থেকে দীক্ষা এবং কৃপা লাভ করেন এবং অত্যন্ত কঠোর তপস্বী ছিলেন। বারবার বলতেন, এইটি যেন একটি ভোগ আরেকটিকে আনে, তাই প্রথম থেকেই এই ভোগকে কৃমিকীটের বস্তু, হেয় বস্তু ভাবে যখন ত্যাগ করে চলবে, তখন দেখবে এতে আর আনন্দ পাবে না। একবার সত্য শিব সুন্দরের টান সৃষ্টি করতে পারলে আর হেয় জিনিসে লোভ হবে না।
আমরা স্মরণ করি সন্ত রবিদাসের জীবনের একটি আখ্যান। একবার এক ব্রাহ্মণ গঙ্গা স্নানে যাওয়ার উদ্দেশ্যে বের হলেন। পথে তার চটি ছিঁড়ে গেল। সেটি মেরামত করতে তিনি রবিদাস নামে এক মুচির কাছে গেলেন এবং বললেন, আমার চটিটা ঠিক করে দাও। রবিদাস চামড়ার কাজ করে বটে, কিন্তু সর্বদাই মুখে হরিনাম, সে পরম ভক্ত। তাই রবিদাস ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, মহাশয় কোথায় যাচ্ছেন? ব্রাহ্মণ বললেন, আমি গঙ্গা স্নানে যাচ্ছি, স্নান করে পবিত্র হব। তুমি এই গঙ্গা স্নানের মর্ম কি বুঝবে? উত্তরে রবিদাস বললেন, তা ঠিক, আমি নিচু জাতি, মলিন লোক, গঙ্গায় স্নান করলে গঙ্গাই মলিন হয়ে যেতে পারে। এই বলে তিনি চটিটা ঠিক করিয়ে দিলেন, মানে ঠিক করে দিলেন। ব্রাহ্মণ তার পারিশ্রমিক এক পয়সা রবিদাসকে দিলেন। রবিদাস ওই এক পয়সা ব্রাহ্মণকে দিয়ে বললেন, আপনি ওই এক পয়সা মা গঙ্গাকে আমার হয়ে ভেট দেবেন। তো ব্রাহ্মণ সেই মতো পয়সা নিয়ে গঙ্গার দিকে যাত্রা করলেন। তারপর গঙ্গা স্নান করে ফিরছেন ব্রাহ্মণ। হঠাৎ তার মনে পড়ল যে রবিদাসের সেই এক পয়সা তো মা গঙ্গাকে ভেট দেওয়া হয়নি। ব্রাহ্মণ তখন আবার গঙ্গার তীরে ফিরে এসে গঙ্গাকে আহ্বান করলেন, বললেন, এই নাও, এই পয়সা রবিদাস তোমাকে ভেট দিয়েছেন। তখন ব্রাহ্মণ একটা আশ্চর্য ঘটনা প্রত্যক্ষ করলেন। দেখলেন গঙ্গা বক্ষ থেকে একটা হাত বেরিয়ে এলো এবং বলল, দাও ওই পয়সা আমার হাতে দাও। ব্রাহ্মণ অবাক হয়ে পয়সাটা দিলেন। ফিরে যেতে যেই উদ্যত হয়েছেন তখন আবার সেই মা গঙ্গার স্বর, দাঁড়াও। গঙ্গা বক্ষ থেকে একটা হাত একটা রত্নজড়িত স্বর্ণ কঙ্কন নিয়ে বেরিয়ে এসে বলল, তোমার রবিদাসকে আমার হয়ে দিও। ব্রাহ্মণ অবাক, আকাশ পাতাল ভাবতে ভাবতে সে বাড়ি এলো এবং মনে হলো, এ কঙ্কন বালাটা রবিদাস নিয়ে কি করবে, তো রানীমায়ের হাতেই মানাবে, আর রানীমা খুশি হয়ে আমাকে অনেক ধন সম্পদ দেবেন। রবিদাস তো জানেই না যে মা গঙ্গা কিছু ভেট দিয়েছে, এবং রানীমাকেই সেটি দিলেন। বালাটি পেয়ে রানীমা আনন্দিত হলেন, রাজামশাইকে দেখালেন এবং রাজামশাইকে বললেন, এই কঙ্কন বালার জোড়াটি আমার চাই, অর্থাৎ দুটো হাতে দুটো বালা চাই। রাজামশাই রানীমার কথা অনুযায়ী এনে দিতে বললেন। ব্রাহ্মণ নিজের অক্ষমতা জানিয়ে রাজাকে বললেন রাজজহুরিকে দিয়ে বানাতে। রাজা তখন তাকে ডাকলেন এবং জহুরি ভালো করে দেখে বললেন, হে মহারাজ, আমাদের ভাণ্ডারে এইসব অমূল্য রত্ন নেই যা দিয়ে বালাটি গোড়া বা গড়া। তখন রাজা ব্রাহ্মণকে বললেন, বালার জোড়াটি তোমাকেই এনে দিতে হবে, না হলে তোমার গরদান যাবে।
এই কথা শুনে প্রাণ রক্ষার জন্য তিনি রাজাকে বললেন, সেই ব্রাহ্মণ, যে এই বালাজোড়া একমাত্র রবিদাসই মা গঙ্গার কাছ থেকে এনে দিতে পারেন। রাজার কথাটা বিশ্বাস হচ্ছিল না, তবুও ব্রাহ্মণের পেরাপেরিতে তার সঙ্গে তিনি রবিদাসের কাছে গেলেন। ব্রাহ্মণ রবিদাসকে সব কথা জানিয়ে তার কাছে নিজের প্রাণ ভিক্ষা করলেন। রাজার বিশ্বাস হচ্ছিল না যে এই লোক বালা জোড়া এনে দিতে পারে। রবিদাস সব ঘটনা শুনে ব্রাহ্মণের প্রতি সহৃদয় হয়ে তার ওই আটা মাখার কাঠের কাঠৌতি বার করলেন এবং তাতে এক ঘটি জল ঢেলে হাত জড়ো করে মা গঙ্গার উদ্দেশ্যে প্রার্থনা করে বললেন, মা, তুমি এই ব্রাহ্মণের প্রাণ বাঁচাও, একে ক্ষমা করে দাও, তুমি আগের মতন অনুরূপ একটা বালা দাও। আর ঠিক তক্ষুনি সেই কাঠৌতির জলে ওই রকম একটা বালা ভেসে উঠল। সমস্ত ঘটনা দেখে রাজা অবাক। রাজার কবি রবিদাসের কাছে করজোরে ক্ষমা চাইলেন। রবিদাস বালাটা ব্রাহ্মণের হাতে তুলে দিলেন। সদা হরিনাম জপা ভক্ত প্রাণ রবিদাসের মন ছিল গঙ্গা জলের মতন পবিত্র। তাই পবিত্রতা স্বরূপিণী মা গঙ্গার সদা সর্বদা অধিষ্ঠান ভক্ত রবিদাসের মন কৌঠিতে। তাই মন চঙ্গা তো কৌঠি মে গঙ্গা। ঠাকুর সত্যানন্দ দেব বলছেন, নাম করে যাও, ঠাকুরকে ডেকে যাও, পরে দেখবে কৃপা কাকে বলে। ব্যবসা করতে হলে, চাকরি করতে হলে কিছুদিন এমনি খাটতে হয়, তারপর লাভের কথা। তাই ওই ঠাকুর বলছেন, নাম করো আর সঙ্গে সঙ্গে প্রার্থনা করো, যাতে ঈশ্বরেতে অনুরাগ হয়। আমরা সত্যি সত্যি বারবার এটা অনুভব করি। সাধকরা বারবার এসে আমাদের এই জীবনের অভিযাত্রায়, জয়যাত্রায় বলে গেছেন, শান্তি পেতে গেলে আগে নিজেকে শান্ত হতে হবে, নিজের ইন্দ্রিয়গুলোকে শান্ত করতে হবে। বৃথা নেচে বেড়াবে আর বলবে আমি শান্ত, এ তো হয় না। ভগবানকে হয়তো অনেকেই নাও চাইতে পারে, নস্যাৎ করার অর্থ উড়িয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু শান্তিকে কেউ নস্যাৎ করতে পারে না। শান্তি তাই সবাই চায়। এবং এই মহাপুরুষরা, সিদ্ধ পুরুষরা যুগে যুগে এসে মানুষকে এই শান্তির বার্তাটি দিয়ে গেছেন। বারবার বলে গেছেন, ভোগের মধ্যে দিয়ে এই শান্তি মেলে না। বর্তমান সভ্যতার যে রাজসিক চাঞ্চল্য, সেটা ক্রমশই তমগুণী আসরিক রূপ নিচ্ছে এবং তমগুণের বৃদ্ধিতেই পৃথিবীতে এই ধ্বংস নেমে আসে। কাজেই ঠাকুরকে একটু বুক নিংড়ে ডাকতে হবে।
বারবার বলছেন ঠাকুর সত্যানন্দ দেব যে এ যুগে ঠাকুর বড় বেশি কৃপাময়, একটু করলেই ঠাকুর কৃপা করবেন। এ যুগ কৃপার যুগ, কারণ এ যুগে বাইরের টান তিনিই বেশি করেছেন, তাই কৃপাও বেশি করতে হবে। সত্য সাধক এই স্বামী সত্যানন্দ দেব বারবার আদর্শকে আমাদের সামনে তুলে ধরেছেন। বৃন্দাবন লীলা প্রসঙ্গে তিনি ঘটনা বলেছেন এবং নিজেকে বিলিয়ে দিয়েছেন। সেই স্বামী অভেদানন্দজি মহারাজের কৃপায় তিনি হয়েছেন মাতৃদুলাল। এবং সত্যি সত্যি এই স্বামী সত্যানন্দ দেবের এক কীর্তি হচ্ছে এই মণি মন্দির। বলতেন, আমি এমন দ্বীপ জেলে গেলাম যে দ্বীপ কোনোদিন নিভবে না। মণিমন্দিরে মাকে দেখবি, শ্রদ্ধায় ভক্তিতে বল, বিপদে আপদে বল, ভয়ও বুক নিংড়ে প্রার্থনা করতেও পুজো দিতে ভক্তদের ছুটে আসতে হবে। সত্যি সত্যি এই মণি মন্দিরের যে সন্ন্যাসীদের জীবন, সেটা যেন অবাক হয়ে যায়, হয়ে যেতে হয়। সিউড়িতে তিনি পৈতৃক বাড়িতে দীর্ঘ 14 বছর কঠোর তপস্যা করেছিলেন এবং 1939 সালে অভেদানন্দজি মহারাজের তিরোভাবের পর স্বামী সত্যানন্দ দেব সেই অভেদানন্দ বাহিত আলোকবর্তিকাটি যেন নিজের কাঁধে তুলে নিলেন এবং অবহেলিত জাতি উপজাতি মানুষদের মধ্যে তিনি নাম বিতরণ করে গেছেন। ভাবমুখেতে তিনি কলম ধরেছেন, সঙ্গীত রচনা করেছেন। 1964 সালে বরানগর অঞ্চলে হিন্দুস্তান সেফটি গ্লাস ফ্যাক্টরির মালিক দেবানন্দ আগরওয়াল একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। কোনো চিকিৎসকই যখন অসুস্থতার নিরাময় করতে পারছেন না, সেই সময় সেই কারখানার কর্মচারী এবং সত্যানন্দ দেবের মন্ত্রশিষ্য রতনলাল গোয়েল দেবানন্দের স্ত্রী শকুন্তলা দেবীকে সত্যানন্দ দেবের কাছে নিয়ে এসে স্বামীকে সুস্থ করে দেওয়ার জন্য প্রার্থনা করেন। করুণাঘন সত্যানন্দ তাকে আশ্বাস দিয়ে বলেন, যে রোগ ভালো করা বা মৃত ব্যক্তির জীবন দান করা এসব তিনি জানেন না, তবে বরানগর আশ্রমে প্রতিদিন পূজিত গোপালজি, দধিবামনজির চরণ তুলসী এবং চরণামৃত ও নিত্যকার হোমের বিভূতি যদি রোজ নিয়ে যাওয়ার ব্যবস্থা করা যায় এবং স্বামীর কাছে বসে শ্রী শ্রী ঠাকুরকে যদি রোজ ডাকা যায়, তবে শ্রী শ্রী ঠাকুরই রোগীকে সুস্থ করে তুলতে পারবেন। সত্যানন্দ দেবের কথা অনুযায়ী শকুন্তলা দেবী সেই কাজটি করেছিলেন এবং ধীরে ধীরে তার স্বামী দেবানন্দ আগরওয়াল সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন এবং পরে তারা দুজনেই এই স্বামী সত্যানন্দ দেবের কাছে দীক্ষা নেন এবং গুরুকে দক্ষিণা দিতে চান। তখন স্বামী সত্যানন্দ দেব বলেছিলেন যে যদি দেবতার জন্য কিছু করা যায় তবে তার থেকে ভালো কিছু হবে না। এই ঘটনার কিছুদিন পরে কলকাতার টালা পার্কে এক প্রদর্শনীতে দেবানন্দ আগরওয়ালার গ্লাস ফ্যাক্টরির নানান রকম কাঁচের সামগ্রীর নমুনা দেখে সত্যানন্দ দেবের অন্যান্য ভক্তরা প্রশংসা করেন এবং এরপর যখন দেবানন্দ আগরওয়াল আবার কিছু দক্ষিণা দেওয়ার জন্য অনুরোধ করেন, তখন ঠাকুর তাকে একটা সম্পূর্ণ কাঁচের মন্দির তৈরি করে কথা প্রকাশ করেন। এইভাবেই শুরু হয়েছিল সেই কাঁচের মন্দির। মণিমন্দিরের ইতিহাসে 1967 সালের 13ই মার্চ, ফাল্গুন মাসের শুক্লা দ্বিতীয়া তিথি, সেদিন এই মণিমন্দিরের প্রতিষ্ঠা হয়। আবির্ভাব তিথির প্রয়োজনীয় পূজা আদি স্বয়ং তিনি করেছিলেন। এবং সত্যি সত্যি এই বরানগর অঞ্চলে স্বামী সত্যানন্দ দেবের এই মণিমন্দিরের যে মা, সেই মা হচ্ছেন ত্রিনয়নী মা। প্রত্যেক শনিবার মঙ্গলবার এই মায়ের বেশবাস পরিবর্তন হয় এবং ষোড়শী সারদা মাকে নানান অলঙ্কার এবং বস্ত্র দিয়ে সাজানো হয়। বিখ্যাত কথা সাহিত্যিক শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয় কাঁচের মন্দির নিয়ে ইতি তোমার মা উপন্যাসে লিখেছেন যে আমরা যখন আশ্রমে গিয়ে পৌঁছলুম মন্দিরে, তখন আরতি হচ্ছে। কাঁচের মন্দির, চূড়াটা আকাশে গিয়ে মণির মতন জ্বলছে। ভেতরে ঠাকুর রামকৃষ্ণ সারদা মায়ের মূর্তি পাশাপাশি, পেছনে ত্রিনয়নী মা হাসছেন। একেবারে গঙ্গার ধারে ঝাঁচড়া চেরি গাছের ডালে ডালে ছোট্ট ঘণ্টা বাঁধা, বাতাস দুলছে আর টুংটাং শব্দ করছে। এই আশ্রমের প্রতিষ্ঠাতা যে ঘরে বসে সাধনা করতেন, বাগানের দিক থেকে সেই ঘরের দেওয়ালে হাত রেখে বাবা বললেন, জানিস তো, তিনি যখন সাধনা করতেন তখন এই ঘরের দেওয়ালে হাত রাখা যেত না, হাত পুড়ে যেত, দেওয়ালে চির ধরে যেত। কি সুন্দর কাঁচের মন্দির! তাই সত্যি সত্যি শ্রদ্ধা ভালো লাগার এক মিলন ক্ষেত্র, এক তীর্থভূমি। স্বামী সত্যানন্দ দেবকে যখন কেউ কেউ প্রশ্ন করেছেন যে সত্যগুণী হতে গেলে কি করতে হবে, তখন তিনি বলছেন যে সত্যগুণী হতে গেলে ধাপে ধাপে উঠতে হয়। প্রথমে তমগুণ তাড়াতে হয়, জয় করতে হয় সেই তমগুণকে।
এবং রজগুণের প্রভাবে কর্মচাঞ্চল্য দিয়ে, তারপর রজগুণজ চাঞ্চল্য আবার দূর করতে হয় সত্যগুণ দিয়ে। তেমনি আলস্য তন্দ্রা নিদ্রা যখন পেয়ে বসে তখন পায়চারি করে জপ করলে না হয়তো কাজ করলে আর তীব্রভাবে জপ করতে করতে ঘুম তাড়াতে হয়। এবং বারবার বলছেন যে জপ করতে বসে মনটা খুব ইররেলিভেন্ট যদি চিন্তা হয়, কারণ অনেক সময় ভক্ত যখন জিজ্ঞেস করছেন তখন স্বামী সত্যানন্দ দেব বলছেন যে সারাদিন মানুষ ইররেলিভেন্টই চিন্তা করে, তাই জপের মধ্যে আসবেই। জপের সময় সেটা বরং বেশি হয়। জাগ্রত অবস্থায় ছেলেকে বিলেত পাঠাবার চিন্তা হয়, ভেবে দেখো সেই চিন্তাটা তাহলে বিলেত পর্যন্ত গেল কাজেই, জপের সময় তার গতিটা দ্বিগুণ হয়ে যায়। সেই জন্য বারবার ওই ধ্যান জপের সময় আমরা সারাদিন যা ভাবব সেটা আরও বেশি করে দ্বিগুণ করে প্রকাশিত হবে। সেই জন্য কি করতে হবে না, ঠাকুরের নামে কল্যাণ দ্বীপ জেলে যাও। প্রত্যেকটা ঘরে ঘরে যদি আমরা ঠাকুরের নামে কল্যাণ দ্বীপ জ্বালতে পারি, তাহলে ফ্যামিলি, সোসাইটি সবই আবার কল্যাণময় হয়ে উঠতে পারে। ওইটি আমাদের বারবার মনে রাখতে হয়। এই যে রাধা, রা শব্দের অর্থ লাভ করা বা মুক্তি পাওয়া, আর ধা শব্দের অর্থ হরির দিকে ধাবিত হওয়া। সেজন্য এই রাধা অর্থাৎ হরির দিকে আমাদের মন গেলে তবেই আমরা সেই মুক্তি বা লাভ করতে পারব। আমাদের ঠাকুরের সত্যানন্দ দেবের জীবনটি এত সুন্দর ছিল, সাধনাময়, সেই জীবনের তো বর্ণনা করা সম্ভব নয়। কিন্তু বলতেন তিনি যে তোমার পূজার ঘরটিকে ধূপে, সুরভিতে, ফুলে, নামে, গানে ঠাকুরের মূর্তিতে এমন করে ভরিয়ে রাখবে যেখানে ঢুকলেই মনটা আপনি উঁচু স্তরে উঠে যাবে। এই বারবার উঁচু স্তরে উঠে যাওয়া। সেজন্য এই সত্যানন্দ দেব প্রতিষ্ঠিত শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দিরে যখনই আমরা ঢুকি, সেখানকার সন্ন্যাসী মহারাজদের যে পরম ভালোবাসা, স্নেহ, আশীর্বাদে মন ভরে যায়। স্বামী সারদাত্মানন্দজি, স্বামী সত্যপ্রকাশানন্দজি মহারাজ, এরা যেভাবে ভালোবাসেন এবং যেভাবে তপস্যা করেন সত্যিই দুর্লভ। স্বামী অভেদানন্দজি মহারাজ, কোনো এক ভক্তকে 1925 সালে একটি চিঠি দিয়েছিলেন এবং তাতে লিখেছিলেন যে ইষ্টের নাম জপ বা ধ্যান করবার পূর্বে গুরু পূজা করিবে। কিছুদিন এইরূপ অভ্যাস করিবার পর দেখিতে পাইবে গুরুমূর্তি ইষ্টে লীন হইয়া যাইতেছেন। এবং বারবার বলছেন, মনে কিছুতেই কুচিন্তা বা কুভাব আসিতে দিবে না। যখনই কোনো কুচিন্তা আসিবে ঠাকুরের নিকট প্রার্থনা করিবে যেন তিনি তোমায় দয়া করেন। দেখিবে তিনি তোমার প্রার্থনা নিশ্চয়ই শুনিবেন। লোকের কথায় কান্না দিয়ে ঠিক ঠিক চলবার চেষ্টা করবে, দেখবে অন্তে সেই জ্যোতির্ময় রামকৃষ্ণ লোকে মিলে যাবে। এটি ঠাকুর সত্যানন্দ দেবের কথা, ওই লোকের কথায় কান্না দিয়ে। সেজন্য জ্যোতির্ময় রামকৃষ্ণ লোকই আমাদের একমাত্র গন্তব্য হোক। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.